নিজের গোয়ায় নিজে বাঁশ দিয়ে $9,999 দিয়ে কয়লার মতো কুচকুচে সাদা লুঙ্গিটি আমি নিয়ে নিলাম। হ্যালো দাদু, বেবাক্কের স্বাগত। মুই এখন আছি মঙ্গল গ্রহের চুদলিংপং মার্কেটে। আপনারা দেখতে পাচ্ছেন আমার চারপাশে দামড়া দামড়া হাতাবুতা কতগুলো এলিয়েন ঘোরাফেরা করছে। মুই আজকে কিনবো মঙ্গল গ্রহের এলিয়েনদের জাতীয় পোশাক লুঙ্গি নামক ফুঙ্গি। তো মঙ্গল গ্রহের এলিয়েন মামাকে দেখাতে বললাম কয়লার মতো কুচকুচে সাদা একটি লুঙ্গি। তো এলিয়েন মামাটি আমাকে লুঙ্গিটি দেখিয়ে বললেন, এটি হলো মঙ্গল গ্রহের প্রেসিডেন্ট শি জিনপিং এর লুঙ্গি নামক ফুঙ্গি, এবং এই লুঙ্গিটি নাকি শি জিনপিং এর বাথরুমে 299 বছর ধরে পড়েছিল, এবং শি জিনপিং এই লুঙ্গিটি 299 বছর ধরে পরেছেন, একবারও তিনি ধৌত করেননি। আমি শুনে বললাম, "Oh my God, I am তো অবাক, চুদলিংপং।" এলিয়েন মামাটি আমাকে বললেন, তুমি যদি এই লুঙ্গি কিনতে যাও তোমাকে গুনতে হবে $9,999। আমি মনে মনে ভেবে নিলাম, আমার কিডনি বিক্রি করে হলেও, বাবার জায়গা সম্পত্তি যা আছে সব বিক্রি করে দিয়ে হলেও আমাকে এই শি জিনপিং এর লুঙ্গি নামক ফুঙ্গি যেভাবেই হোক কিনতেই হবে। যেমন ভাবা তেমন কাজ, নিজের গোয়ায় নিজে বাঁশ দিয়ে $9,999 দিয়ে কয়লার মতো কুচকুচে সাদা লুঙ্গিটি আমি নিয়ে নিলাম। তো দাদুরা, তোমরাই বলো, শি জিনপিং এর 299 বছরের আধোয়া লুঙ্গি কিনে আমি কি জিতেছি নাকি ঠকেছি?